বাম জমানায় নির্বাচনে বিরোধী প্রার্থীদের ঘরবন্দি করে রাখা হতো, পুরনো স্মৃতি রোমন্থন সাংসদ অর্জুন সিংয়ের।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ব্যারাকপুর লোকসভার মাননীয় সাংসদ।
বাম জমানায় পুরসভা নির্বাচনে বিরোধী প্রার্থীদের ঘরবন্দি করে রাখা হতো। রবিবার ইছাপুর অশোকনগর নবোদয় সংঘের রক্তদান শিবিরের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে হাজির হয়ে পুরনো স্মৃতি রোমন্থন করলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, বাম আমলে বিরোধী প্রার্থীদের ঘরে আটকে রাখলেও মানুষের আশীর্বাদে অনেকেই জিতে যেত, কিন্তু এখন পরিবর্তনও দেখছি। যারা তৎকালীন সময়ে দলীয় প্রার্থীদের আটকে রাখতেন, এখন তারাই আবার আমাদের সঙ্গে আছেন। এদিন তিনি আরও বলেন, বাম জমানায় রক্তদান শিবির কিংবা স্বাস্থ্য শিবিরের মতো সেবামূলক কাজ করতে গেলে রাজনৈতিক বাধার সম্মুখীন হতে হতো, তবুও সেই বাধা অতিক্রম করে মানুষের পাশে দাঁড়াতে হতো।
যারা বেস লেভেলে কাজ করে উঠে এসছে তারা কিন্তু জানে, তারা বুঝে কি মানুষকে কিভাবে সাহায্য করতে হয়। মানুষকে সাহায্য করার জন্যে একটা সময় এমন ছিল অনেক কষ্ট করতে হতো। একটা রক্তদান করতে গেলে অনেক কষ্ট করতে হতো, অনেক রকম রাজনৈতিক বাধা ছিল, কিন্তু আমরা করে আজকে এই জায়গা পৌঁছেছি। একজন এখানে চেয়ারম্যান হয়েছে, দলের একদম সাধারণ ঘরের ছেলে, সারাদিন ওকে ইলেকশনের সময় সবসময় ওকে বেঁধে রাখতো, ভোট দিতে দেওয়া হবে না, কিন্তু এরা ভোটে জিতে যেত। এটাও আমরা দেখেছি। আবার অনেক পরিবর্তন দেখছি আমরা, যারা বেঁধে রাখতো এদেরকে তারাই এখন আমাদের সঙ্গে আছে, এটাও পরিবর্তন আমরা দেখেছি।
উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন গারুলিয়া পুরসভার পুরপ্রধান রমেন দাস, পুরসভার CIC Gautam Basu, councillor Pankaj Das, club সদস্য সহ বিশিষ্টজনেরা।